আমরা মিষ্টি খাই, তবে জানি না মিষ্টি কিভাবে তৈরি হয়। আসুন আজ আমরা জেনে নেই মিষ্টি কিভাবে তৈরি হয়। গুঁড়া দুধ, ময়দা, সুজি ও বেকিং পাউডার মিশিয়ে নেওয়া হয়েছে। তরল দুধ দিয়ে ডো তৈরি করা হয়েছে। আঠালো ডো তৈরি হলে তাতে ঘি মাখিয়ে ডো থেকে সামান্য অংশ নিয়ে হাতে চেপে গোল করা হয়েছে। তেল মাঝারি আঁচে গরম করা হয়েছে। মিষ্টি তেলে ভেজে নেওয়া হয়েছে। মিষ্টি ছাড়ার আগে দেখে নেওয়া হয়েছে তেল বেশি গরম হয়েছে নাকি কম গরম। বেশি গরম তেলে মিষ্টি দিলে বাইরের অংশ তাড়াতাড়ি ভাজা হলেও ভেতরের অংশ ভাজা হবে না। কিছুক্ষণ পর মিষ্টি তেলের ওপর উঠে আসতে শুরু করলে সামান্য নেড়ে নেওয়া হয়েছে। আরও কিছুক্ষণ ভাজার পর মিষ্টি লালচে হয়ে গেলে অনবরত নাড়া হয়েছে। চুলায় পানি দিয়ে গরম করা হয়েছে। গরম হলে চিনি দেওয়া হয়েছে। শিরা ফুটে উঠলে জাল কমিয়ে ঢেকে রাখা হয়েছে। এভাবে শিরা তৈরি করা হয়েছে। কালচে হলে মিষ্টি উঠিয়ে চুলায় রাখা চিনির শিরা দিয়ে জাল বাড়িয়ে দেওয়া হয়েছে মাঝারি করে। কিছুক্ষণ পর মিষ্টি ফুলে উঠলে শিরা পাত্র নামিয়ে ঢেকে রাখা হয়েছে। এভাবেই মিষ্টি বানানো হয়েছে।